ই।
আপু, বাবুর বয়স হচ্ছে তিন বছর, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তিন বছর দশ মাস।
আপনারা একটু বেড়াতে গেছেন এক বাসায়, আপনাদের একটি রিলেটিভের বাসায় হবে, তো বাবুটাকে রেখে গেছিলেন।
আমার বছর তিন বছর। ঠিক ঠিক ঠিক, না একদম ঠিক বলেছো, আমার বয়স তিন।
তখন হচ্ছে যে তোমার বয়স কত মা?
শুনবে?
তিন, তিন বছর, কত লক্ষ্মী একটা বাবু।
তিন বছর।
তারপরে হচ্ছে
শোনো, চেয়ারে দোলকা হয়ে গেলে ওইখানে শুইয়ে দেবে।
অবশ্যই তুমি আমাকে বলো তো যে নটি আঙ্কেলটা কি করেছিল তোমাকে?
কোন আঙ্কেলটা?
হুম, কি করেছিল মা?
অনেক মেরেছিল, গায়ে মেরেছিল, হাতে মেরেছিল, পায়েও মেরেছিল,
তারপরে তারপরে আর কোথায় ধরেছিল?
মাটিতে, পুতুতে, গালে, হাম্পিতে।
নটুতে পুঁতিতে, আবার গালে হাম্পি দিয়েছিল। আর কোথায় বলেছিল ছিদ্র করে দিয়েছিল?
মাম বলবে, আমি এখন একটু পারছি।
কুসুম বলো,
আচ্ছা আপু আপনি বলেন, জিজ্ঞেস করেন ওকে কি করেছিল।
তোমার নটিতে কিভাবে আঙুল দিয়েছিল দেখো, বলো।
এইভাবে
এভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়েছিল। আর তোমাকে কোথায় দুধ কোথায় ধরেছিল মা?
এইভাবে
এভাবে চাপ দিয়ে ধরেছিল।
দু হাত দিয়ে।
তারপরে তুমি যখন বলেছো এসব ধরতে হয় না, চিৎকার করেছিলে, কেঁদেছিলে, তখন তোমার মুখ কি করেছিল? চেপে ধরেছিল না? এভাবে ধরেছিল না? আচ্ছা, এভাবে ধরেছিল।
এইভাবে ধরেছিল।
তখন তুমি কাঁদতে করে কি বলেছিল?
আর কাঁদতে গেলে কি করেছিল?
চোখ ধরে রেখেছিল না, যাতে কাঁদতে না পারো, মুখ ধরে রেখেছিল। আর কি বলেছিল? না করলে কি করবে, মেরে ফেলবে।
হুম,
কি বলেছিল বলো তো?
বলবে কাছে না আসলে মেরে ফেলবো।
এটা বলেছিল না? আচ্ছা মা, এরপর থেকে তুমি কখনোই কারো কাছে এরকম যাবে না, হ্যাঁ? যারা দুষ্ট দুষ্ট করে এরকম বেড টাচ করে, নটিতে ধরে, আর কখনোই যাবে না, হ্যাঁ? মাকে বলে দেবে বা
দুষ্টুমি করে, কিন্তু ছোট দিদি দুষ্টুমি করে না।
আমি এডিট করে দেবো, আমি না আমি করে দেবো, অসুবিধা নেই।
শোনো, ছোট দিদি আমাকে আদার দেয় না, কিছুই করে না।
কিন্তু ওই ওই দুষ্ট লোকটা এরকম করেছে, ঠিক আছে? তো তাকে আমরা শাস্তি দিব, ঠিক আছে? যারা এরকম দুষ্ট দুষ্ট কাজ করে, তুমি মাম্মামকেও বলে দিবে, বাবাকেও বলে দেবে, হ্যাঁ? আর কখনোই ওদের কাছে যাবে না, হ্যাঁ? ওকে মা, ঠিক আছে। তুমি অনেক লক্ষ্মী একটা বাচ্চা। তো যেটা বলতেছিলাম আপু, আপনি যখন আমাকে ফোন করলেন,
আমি পড়াশোনা করতে খুব ভালোবাসি। Thank you.
Phone যখন করলেন আমি বুঝতে পেরেছি আপনার শঙ্কার জায়গাটা। আমি ওকে এক্সামিনও করলাম। ও ছোট মানুষ তো ফ্যান্টাসি হিসেবে নিয়েছে এবং ভয় পেয়েছে, কিন্তু গড thanks যে মানে অত বেশি অ্যাসল্ট ইনজুরি হয় নাই।
বাড়ি গিয়ে লিখবো।
বাচ্চা তো একটু আপনি শিখাইছেন তো, এজন্য যেহেতু বলে দিবে বলে দিবে, এজন্য ওকে আরো বেশি যদি সুযোগ পাইতো এরা যারা যারা বাচ্চাদেরকে নিয়ে এরকম করে, এদের কিন্তু ধর্ম, সময়, বয়স এবং মানে কি বলবো
এই যে শোনো, আমি তো বাড়ি গিয়ে লিখবো।
বলো, বলো
বিবেক বিবেচনা কাজ করে না। অনেক বাচ্চা আছে অ্যাসল্টেড হওয়ার পরে মেরে ফেলে,
শেষ করে তোমার মনে চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ। তো সেটা আপনি শিখলেন এবং অন্য বাচ্চাদের যাতে এরকম বিপদ না হয় আমার পেজে, এবং এই জন্য আপনি আমাকে অ্যালাউ করলেন ভিডিওটা করতে।
আমি এর জন্যই। হ্যাঁ ম্যাম,
আমি ইচ্ছে করে বাবুটাকে দেখালাম না, ও যে কি সুন্দর করে দেখাইছে প্রত্যেকটা স্টেপ, একজন ডাক্তার হিসেবে, একজন মা হিসেবে আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর আপনাদের হাজব্যান্ড অফ দুজনকে এই জন্য thanks যে অন্য নারীরা, অন্য বাচ্চারা যেন সেফ থাকে সেজন্য আপনারা আমাকে এই ভিডিওটা করতে দিয়েছেন। আমি পাবলিশ করব এবং এটা আমাদের জন্য সতর্ক বার্তা।
তোমাকে আমি বলেছিলাম না গিফট পাবে, দেখেছো?
আমরা যারা মারা আছি, মেয়েরা আছি, কোনো নারী আপু, কোনো কন্যা সন্তান বয়সের দ্বারা আট বছরের মেয়েও রেপ্ট হইতে দেখেছি, আট দিনের বাচ্চা হইতে আশি বছরের নারীকে আমরা দেখেছি।
বলেছে।
কাজে নারীরা মানে নারী, যেই নারীর একটা ভেজাইনা আছে, শরীর তৈরি হোক আর না হোক, পুরুষের চোখে, খারাপ মানুষের চোখে এরকমই। আর আপনাকে আমি স্যালুট দেবো এই জন্য যে আপনি এইটুকু তিন বছরে একটা বাচ্চাকে সব শিখিয়েছেন, কোথায় ধরতে হয় না, কোথায় হাত দিতে হয় না, কোথায় ছুঁইতে হয় না। আপনি বলতেছিলেন যে ইভেন আমি ওর বাবাকেও বলেছি ওকে যাতে না ধরে, এবং এই জন্য কিন্তু ও আপনাকে সহজে বলতে পারছে মাম্মা মামা এটা করেছে, এটা করেছে। অনেক ধন্যবাদ আপনাকে। আপনার বাবুর বাবুকে নিয়ে চিন্তা করেন না।
thank you ma'am.